দেশে আবার চলিতেছে ভোট, উন্নয়ন এখন চাই না কেউ, তাই শুধু গোবালা নো। ভোট আসলে নেটা গাঞ্জাম তাল ছাল যায় বাইরে, প্রশাসন আবার নিগাল বিচার না করিয়ে পয়সা খাই ছাড়িয়ে। রাজনীতিতে দেশ নষ্ট হয়ে গেছে। এখন পিঠ বাঁচাতে সব বিদেশিদের কাছ থেকে ধার ডিনার লাইন করে হাত পায়ে ধরতেছে। আজকে আমার ভিডিওর বিষয়, এই ভোটের দিন বাঙালি কিডা কি করতেছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ। তো নিউজ দুইশো পঁয়ষট্টির আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি যে দেশের জায়গায় জায়গায় ভোটটা হচ্ছে। এই ভোটে, ভোটের দিন, ভোটের একদম স্পটে আমরা ভোটের মাঠে ভোটের কেন্দ্রে চলে এসেছি। তো সাধারণ জনগণ তারা কি মন মানসিকতায় কি দেখি করতেছে, ভোটটা কি পজিটিভ না নেগেটিভলি নিচ্ছে, এইটাই দেখবো আজকে আমরা। চলেন শুরু করা যাক।
কেন্দ্রের চারশো গজের ভিতরে কোনো লোকজন যেন না থাকে, এক ঠ্যাং ম্যাং ভেঙে ফেলে দেবো কিন্তু।
ভাই হ্যালো ভাই, তো আজকে তো ভোট চলছে, ভোট কেন্দ্রের দিকেই মনে হয় সম্ভবত যাচ্ছেন। তো আপনার তো দেখে মনে হচ্ছে আপনি অসুস্থ, আপনার সারা গায়ে ছোলা কাটা, আপনি এই অবস্থায় ভোট দিতে চলে আসলেন, এত আগ্রহ আপনার?
শুলিয়ে কাটিয়ে গেছে তাই কি ভাই, আমি তো বেঁচে আছি, আর ভোট না দিতে আসলে কথা হবে না।
কথা হবেন বলতে মানে কি কথা হবে? আপনি তো একজন অসুস্থ মানুষ, আপনি এই অবস্থায় ভোট কেন্দ্রে ভোট দিতে চলে আসলেন, খোয়াতে খোয়াতে হাঁটছেন দেখছি।
ও ভাই, আমি ভোট না দিতে আসলে ওই কিটা দেখা গেলে ভোটে পিছিয়ে রেখে ফেলটেল করবেন, ওই তখন আবার ওই ভোট না দিলে ওই কথা হবে না, আমার দোষ হবেন পরে।
হ্যাঁ, আপনার একটা ভোটের জন্য হার দিতে হয়ে যাবে আর লাস্টে কথা হবে। তা আপনি তো অসুস্থ মানুষ, আপনার তো এই অবস্থায় বাড়িতে না বেরিয়ে বাসায় থেকে রেস্ট করা দরকার ছিল।
খালি রেস্ট করলে ভাই হচ্ছে বাসায়, আর পিঠটা বাসায় হবে না।
পিঠ বাঁচাতে হবে বলতে কি বুঝালেন আমি আসলে ভাই বুঝলাম না বিষয়টা।
ও ভাই, এই যে কপাল বুক টুকে হাঁটু মাটু, এই যে হাঁটু মাটু কাইনো মাইনো, এই যে হাত মা সব ছুলে বুলে অবস্থা খারাপ ভাই। এখন তো যা হবার তো সামনাসামনি হয়ে গেছে ভাই, এখন আবার ওই ভোট না দিলে ভাই ওই পিঠ থাকে না ভাই, পিঠ বাঁচানোর জন্য ভোটে দিতে হয়।
তা আপনি তো শুলিয়ে কাটিয়ে একদম অসুস্থ, আপনি এই অবস্থায় ভোট দেবেন কিভাবে?
ও ভাই, আমি এখন না অসুস্থ আছি, কোনো কোনো সমস্যা নেই আমার, কিন্তু আমি যে ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে যখন ওই টিপসটা আমার প্রার্থীর সিলের উপরে মারবানে, তখন দেখা গেল যে রেজাল্টে কি হলো, আমার প্রার্থী পাশ করে গেল। সাথে সাথে আমার গায়ে মনে করেন একশো একশো four forty seventy four current pick up current হয়ে যাবে।
হ্যাঁ ভাই, আপনার কথা বুঝলাম না, মানে আপনি এখন অসুস্থ মানুষ, ভোটে পাশ করলে একবারে আপনার গায়ে কারেন্ট হয়ে যাবে।
ও ভাই, আমি তো এখন অসুস্থ আছি, আমার তো এখন কোনো ঝামেলা হচ্ছে না। আমি আমার প্রার্থীটার কোনোরকম করে ভোট মোট দিয়ে যদি পাশ করাতে পারি ভাই, তাহলে পরের দিন তো মনে করেন যে এলাকায় তোলপাড় শুরু করে দেবো ভাই। বিরোধী দলীয় যারা আছে ভাই, ওসব সিলেলের মাইরে ধরে ঠ্যাং ম্যাং কাটিয়ে কুটিয়ে মনে করেন যে রক্তের তারের তার করে ফেল দেবো, আমার কিচ্ছু হবে না ভাই। উল্টো আমার নামে কেস দিতে যাবে, আমি মারলাম কখন? এই দেখেন আমার হাতের অবস্থা, আমার মুখের অবস্থা, আমারই সিলাই যা, উল্টো আমি কেস দেবো, আরো আমি মারবো, আরো ওখানে নামে কেস দেবো, আমারই মাইরেছে।
ও কি কইলেন ভাই, তাহলে নির্বাচন তাহলে আপনারা এই কায়দাই করতেছেন?
আমি একা না ভাই, সবাই একই।
তো আপনার চোখে পছন্দের প্রার্থী, যোগ্য প্রার্থী কে, মানে কাকে ভোট দিতে চলেছেন আপনি?
কি হলো ভাই বলেন, মানে আপনি আপনার পছন্দের প্রার্থীকে আপনি কাকে ভোট দিতে চলেছেন?
হ্যাঁ, আমি পাগল মনে হয় আপনার, আমার পাগল মনে হয়। আমি আগের থেকে কয়ে দিই, আর পরে আমার প্রার্থীটা পাশ না করলি এই এই ঠ্যাঙের সাথে পরে কিডনিটা আমার থাকে না।
না ভাই ঠিক আছে যান, তাহলে আপনার মূল্যবান ভোটটি দিয়ে আপনার পছন্দের যোগ্য সৎ নিষ্ঠা চরিত্রবান উন্নয়নের কারিগর সেবক যিনি আছেন তাকে জয়যুক্ত করে তার হাতটা আরো শক্ত করতে সাহায্য করুন।
হ্যাঁ ভাই, ওই আমার পছন্দের প্রার্থীর ভোটই তো আমি দিবা নেই, কিন্তু ওই সৎ যোগ্য ন্যায় নিষ্ঠাবান নীতি আলা লোক এই এই ভোটের মাঠে একটাও নেই। ওই মারামারি ঠেঙা ঠেঙি লাইনই দিবা নেই, যাতে ওই আমার প্রার্থী পাশ করলে যেটা ঠাপ টুপ দিতে পারে, আর না হলে পরে এই যে কবানে আমারই মাইরেছে হয়ে গেল।
তুই ভোট একান দিবি ভালো কথা, কোথা টুক করলি কি? তো চাচা ভোট কেমন চলছে?
বাপু ভিতরের খবর তো আমরা জানি নেই, বাইরে বাইরে তো সবার লাইনই ভালো।
পাশ কিরা করবে বলে আপনার মনে হচ্ছে?
আমার তো মনে হচ্ছে কেউ ফেল করবে না আজকে।
তা আবার কোনোদিন হয় চাচা, সবাই আবার পাশ করতে পারে, পাশ তো একজন করবে।
ভাবে তো এখন সবাই একজন, কেউ কারুর থেকে কম না। আমি কি খবর তুমিই কও।
তো চাচা মানে আপনি ভোট দিতে আসলেন, আপনার মানে আপনি কি বিবেচনায় ভোট দিবেন? মানে আপনার পছন্দের প্রার্থীকে আপনি মানে কি কি বিবেচনায় নির্ধারণ করবেন যে উন্নয়ন বা সামাজিক দৃষ্টিভঙ্গি বা নেটা গ্যাঞ্জাম ঝামেলার ভিতরে কম থাকে, সৎ এরকম মানুষ, বা আপনি কোন দিক বিবেচনা করে আপনার ভোটটি, আপনি মূল্যবান ভোটটি দিতে চলেছেন?
আমার তো বাপু ও লাইন না, আমার দোকানে ওই আলাপাতা মার্কার ওই চা খোয়া খই হইল, এখন বেশ কয়টা টাকা বাকি রয়েছে। এখন আমারও মন ওই আলাপাতা মার্কাই দিয়া, কারণ যদি একবার ভোটে ফেল করে তাহলে ওই বাকি টাকাগুলো তো আর পাবো না নে।
আচ্ছা ঠিক আছে, তো মানে আলাপাতা মার্কার প্রচারণার চামা এগুলো নির্বাচনী আপনার দোকানে খাওয়া খাওয়ি হয়েছে, একটা বিল আপনি পাবেন। নির্বাচনে যদি যেতে তাহলে বিলটা পাবেন, আর হারলে তো বিল পাওয়া যাবে না, তাল সাল বেটে দেবে অন্য কায়দায় নিয়ে তারাই পলিয়ে কুল পাবে না, বিল দেবে কিটা। তাছাড়া মানে আর আপনি আপনার পছন্দের প্রার্থীকে আর মানে অন্য কোনো বিবেচনায় রাখছেন না? মানে নির্বাচন মানে তো আপনার দোকানে খালি চা খাওয়া হয় না, আপনি দোকানদার না হলেই তো আপনার একটা নির্বাচনের দৃষ্টিভঙ্গি থাকতো, মানে সেটা কিরকম মানুষ হিসেবে?
মানুষ হিসেবে চিন্তা আমি করেছি, তা আজকে তো আমি চার দোকানদারি করতেছি নে।
ও আজকে আপনি চার দোকানদারি করতেছেন না, মানে কারণ কি?
কারণ দুই কেন, প্রথমটা হচ্ছে পুলিশ যাইয়ে দোকান বন্ধ করে রাখতে কয়েছে, তাই দোকান খুলিনি।
কি কি? আর দ্বিতীয়টা,
কোন সময় নেটা গ্যাঞ্জাম বাইতে যাবে না দোকানের মধ্যে, এই কারণে আমি খুলিনি।
তাহলে কি আজকে নির্বাচনের বিষয়বস্তু নিয়েই থাকবেন তাই তো?
না, ওই যে দেখতেছেন না, ওই যে ভোট কেন্দ্রের পরে হচ্ছে পাপড়ের দোকান, ওই দোকান আমার। আজকে নগদ বেচা কিনা, যে যে খাবে তার নেতায় বিল দেবে, আর ওই সাইড দিকের লোকজন আসবে, খাবে দাবে, বিল হবে, ভালো একটা ব্যবসা হবে।
না আমি জানতে চাচ্ছি যে মানে আপনার কাছে নির্বাচন মানুষ হিসেবে আপনার কাছে নির্বাচন মানে কি?
ব্যবসা। লোকজন এই ভোটের কারণে টাকা নেয়, আর আমি এই ভোটের মাঠে এসে একটা ব্যবসা করি, ওই খোয়াইয়ে ব্যবসা করি।
বুঝলাম না।
মানে মানুষজন ওই ভোট বেচে টাকা নেয়, আর আমি মাল বেচে টাকা নিই, ওই ঘুরে ফিরে টাকা আমার কাছে আসে।
ও, তার মানে ঘুরে ফিরে টাকা আপনার কাছে আসে, তাহলে এটা কিভাবে?
আহা, ভোটের আগে যে মিটিং মিছিল দেয়, তারপরে চার দোকানে আসে, যারা খায় তারাও খায়, আর যারা খায় না তারাও খায়। ওই বিলবারটা নেতারা দেয়, আর যারা আগে বাকি খাইতো ওই সুযোগ নিয়ে সেই বাকি খাওয়ার টাকা এই বিলের মধ্যে ঢুকিয়ে দেয়। তাহলে কি হলো, মোট মিলিয়ে ঘুরে ফিরে টাকা সে আমার কাছেই আসে।
আচ্ছা, তো আপনার মূল্যবান ভোটটি আপনি দেওয়ার পর, মানে ভোট দেওয়ার পরে আপনি আবার কি করবেন?
পাপড়ই বেচতি হবে। আজকে মনে হচ্ছে দোকান খোলার কোনো কায়দা নেই, আর তারপরেও যদি লাইন ঘাট হয় সন্ধ্যার পরে খুলবা নে।
তোমার কাছে সাধারণ জনগণ হিসেবে কিছু প্রশ্ন করলাম, তুমি ভোট পাপড়ার দোকানদারের মধ্যেই বেরোতে পারলে না, তুমি দোকানদারি আর পাপড় বেচো ওর মধ্যেই বেরিয়ে রয়েছো, এটা কোনো কথা?
শোনা, তুমি তো বুঝবা না নে, পেট যার খিদে তার। তুমি থাকো, আমি ভোটটা দিয়ে আসি।
দেখে দিবানে দেখে দিবানে খবর না কিন্তু এই দিন দিন না আরো দিন আছে, ওই দিন আসবে গাছে এক ঠ্যাং ঝুলিয়ে একদম বাইন্দে রেখে দেবো, দিন একদম আর কি বেয়ে নিয়েছে। হ্যাঁ
ভাই, একটু কথা বলতাম, মনে হচ্ছে আপনি ভোট কেন্দ্র থেকে বেরিয়ে অনেক উত্তেজিত হয়ে কাউকে কিছু গালমন্দ করে বলছেন বা রাগ দেখাচ্ছেন, মানে এইটা কেন? ভোট দিতে গিয়ে কি কোনো ত্রুটি বিচ্যুতি বা কোনো ঝামেলা হয়েছে?
আর ভাই কয়ে না ভাই, আইলাম কাঁঠাল মার্কায় ভোট দিতি, আইসে দেখি কাঁঠাল মার্কার বুথই নেই।
ভাই আপনি কথাটা কইলেন কি? আপনি কাঁঠাল মার্কায় ভোট দিতে এসেছেন, এসে দেখছেন কাঁঠাল মার্কার বুথই নেই, তা আবার কি করে? একজন প্রার্থী ভোটে দাঁড়িয়েছে, তারপর সে মার্কা পেয়েছে, তার তো ভোট তো মানুষ তাকে ইচ্ছে করলেই দিবে, তা এরকম ঘটনা হওয়ার কারণ কি ভাই?
আর কয়ে না ভাই, এমনি আমাদের এলাকায় কাঁঠাল মার্কার লোকজন একদম কম। তো এখন আমি বাড়িতে বেরোই চলে আইছি, আইসে ওই স্লিপ জেনে দিচ্ছে অনে ঢুকিছি, অনে ঢুকে নিয়ে যে দেখি যে আমাকে কাঁঠাল মার্কা স্লিপ দেবে ওইরকম লোকজনও নেই। এবার আমি মিছে কথা কইয়ে মইয়ে বললাম যে ভাই আমি ভোট তোমাদের মার্কাই দিবানে, আমার একখান স্লিপ দাও।
আচ্ছা, স্লিপ দিল, তারপর?
যাই হোক স্লিপটা নিলাম, স্লিপটা নিয়ে ভোট কেন্দ্রের মধ্যে ঢুকলাম, যাই দেখি আমাদের কোনো পোলিং এজেন্টই নেই।
ভাই আপনি কথাটা কইলেন কি? এটা পোলিং এজেন্ট নেই আপনাকে, তো তারপর
তারপর করলাম যে পিপারটা দেওয়া একটা সিল মেরে একটা ভোট দিয়ে দিই, কইলো না হবে না, ভোট উগার সামনে দিতে হবে, তা উগার মার্কাই দিতে হবে, উগার সহজ কি উগার সামনে।
কইলেন কি ভাই? নিজের ভোট নিজের পছন্দের প্রার্থীকে দেওয়া তো গণতান্ত্রিক আপনার অধিকার, আপনি কেন ওদেরকে দেখিয়ে ভোট ভোট দেবেন ওদের মার্কায়?
তো গণতন্ত্র থাকলি তো আমার অধিকারটা আসবে নাকি? হ্যাঁ আমার মাথা মাথা এমনি গরম আছে ভাই, আমি মুগুর নিয়ে যাই মোড়ের পার বসবো, আজ একটা কিছু একটা হবে।
ভাই সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা অনেকে অনেক সময় শুনেছি যে ভোটের মাঠে অনেক কারচুপি হয়। তো রিসেন্টলি আমরা একটা ভাইয়ের মুখ থেকে একটা ঘটনা শুনলাম যে তাদের এলাকায় তাদের সে যে দলের বা যে প্রার্থীকে সমর্থন করছে সেই প্রার্থীর দলীয় জনসমর্থন একটু কম, যার কারণে তিনি বুক ফুলে চলতে পারছেন না। আবার তিনি স্লিপ নিতে এসেছেন, সেখানে তাদের পক্ষের কোনো স্লিপ দেওয়া লোকজনকেও বসতে দেওয়া হয়নি। যদিও বা তিনি তাদের ভোটার সিরিয়াল নাম্বারটা কোনোভাবে সংগ্রহ করেছেন, এরপর বুথের ভিতরে গিয়ে দেখে যে তাদের পলিং এজেন্ট দেওয়া হয়নি বা তাদেরকে চাপ দিয়ে বের করে দেওয়া হয়েছে, সে যেটা বুঝলো আর কি। তারপরে আবার তিনি ব্যালট পেপারে ভোট দিতে যাবেন, কিন্তু তার ভোট সে নিজের পছন্দের প্রার্থীকে দিতে পারবেন না, তাকে নাকি ওই ওখানকার অন্য প্রার্থীদের, ক্ষমতাসীন দলের প্রার্থীদেরকে দেখিয়ে ভোটটা দেওয়া লাগবে। তো আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক, ভয়ানক উত্তেজিত হয়ে গেছে এলাকার বিভিন্ন স্থানীয় রাজনীতি আসলে অনেক সময় এরকম বিশৃঙ্খলা হয়ে থাকে আমরা শুনেছি। তো আজকে সচক্ষে তার প্রমাণ পেলাম। চলুন আমরা আরো কিছু ভোটারের নিকট গিয়ে খোঁজ খবরটা নিয়ে আসি।
যাবো না পরে যাওয়া দুইশো সত্তর নম্বর সিরিয়াল একটা ভোট না পরে যাওয়া যাবো না একটু পরে, না একটু পরে যাওয়া না। একটা ভোটই দিলি তো ফুরিয়ে যাবে না, সময় তো একটু পরে যাওয়া না। কি করবো রে, ভালোই ঠেকতেছে। ও একটাই ভোট দিয়ে এসে দাঁড়ানো ভালো ছিল। যাবো না।
হ্যালো ভাই, এদিকে আসেন। মানে অনেকক্ষণ যাবৎ দেখতে পাচ্ছি আপনি ভোট কেন্দ্রের সামনে দিয়ে একটা সাদা কাগজ হাতে, ওটা কি ভোটার সিরিয়াল নাম্বার নাম্বার হাতে আপনি অনেকক্ষণ যাবৎ পায়চারি করছেন, তো আপনি কি ভোট দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ না ভাই, দিলি তো ফুরিয়ে গেল একটাই ভোট।
সে একটাই ভোট দেরি করে দিলে তো আর দুটো হচ্ছে না।
না না ভাই, ওই সকাল সকাল ভোট দিয়ে আমি নিজের দাম কমাবো না। ওই যতক্ষণ দেরি করবে না লোকজন এসে আমার কাছে ভোট চাবে না, আর ততক্ষণ আমার কাছে কারেন্ট থাকবে না।
ও, তো এই জন্য আপনি এখনো ভোট দিচ্ছেন না। মানে তা আপনার যে পছন্দের প্রার্থী আপনি ভোটটা হারিয়ে দেবেন, দেরি করে দিলে কি বা আগে দিলে কি?
পছন্দের কোনো পেত্তি নেই ভাই, সব বেলাইন।
তাহলে ভোট দিতে এসেছেন কেন?
না দিয়ে লাভ কি, এটা ভোট দিলি তো চা সিগারেট তো খাওয়াই যাচ্ছে।
না না, আপনার পছন্দের এমন একজন প্রার্থী থাকবে না, মানে যাকে ভোট দিলে বা যে নির্বাচিত হলে আপনার এলাকার উন্নয়নটা বেশি হবে, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল কলেজ এগুলো হবে, ভাঙা রাস্তায় আপনাদের কাছে আসা করা লাগবে না, এরকম একজন প্রার্থী থাকে না, আপনি তাকে ভোট দিবেন না?
নেই ওই রাস্তাঘাট বাজেট আসে তাই করে লাভ হয়, ওই স্কুল প্রতিষ্ঠানও সেম ভাই, ওই লাভ হয় তাই কাজ করে। উন্নয়ন করার জন্য কেউ নেই ভাই, ওই বাজেটের জন্য সব কাজ করে।
সঠিক কথা বলেছেন ভাই। আসলে রাস্তাঘাট কন্ট্রাক্টরের কন্ট্রাক্ট আছে, কাজ করলে লাভ হয়, এই জন্য কন্ট্রাক্টর করে। আসলে উন্নয়নের জন্য বাংলাদেশে কোনো কিছুই হয় না, আমরা অ্যাটলিস্ট দেখিনি।
সাপোজ একটা মসজিদ হচ্ছে, মসজিদের মতন বিষয়, ওই জায়গায় এরকম খোঁজ খবর আজকাল পাওয়া যায় মসজিদের ফান্ডের টাকা মেলে না। সভাপতি বা সেক্রেটারি হোক বা মসজিদের ফান্ডের ক্যাশিয়ার কোম্পানি যারা আছে তারা কিন্তু নিজেদের এলাকার পাড়ার লোক, তারপরে নিজের মসজিদের হিসাব মেলে না। মসজিদের একটা কাজ আসে, কাজটা কেন আসে? কন্ডাক্টর করে, কন্ডাক্টরের কিছু লাভ হবে সেই জন্য। এই তো কাজটা যে পায় সে বিক্রি করে কিছু টাকায়। সব জায়গায় মানে পবিত্র বিষয়বস্তুতে এখন অনেক ব্যবসা বাণিজ্য ঢুকে গেছে। তার কারণে ভাই আসলে মনে মনের কষ্ট নেই বলেছে এক কথায়, কেউ নেই আমার একটা ভোট, তাই আমি তার নিজের স্বার্থ হাসিল করে তারপরে ভোটটা দেবো। ভাই অবশ্য ভাই আপনার দিক দিয়ে চিন্তা, আপনার দিক দিয়ে কথাটা ঠিক আছে, আপনিও বাধ্য হয়ে গেছেন, ঠিক আছে ভাই। তো এলাকায় আমরা চাই যে এরকম প্রার্থী আসুক যে এলাকার কথা ভাববে, জনগণের কথা ভাববে, উন্নয়নের কথা ভাববে। এটা আসলে আসলে দেশের জন্য দশের জন্য আসলে ভালো হয়। সবসময় এখন চিটার বাটপার ফাঁকিবাজে ভরে গেছে তো সবকিছুই। ঠিক আছে ভাই, থাকেন।
দূর বাল, আমি কেবল ঘুমের উঠে আসলাম, আর আমি এর আগে বাজারে আসিনি, আর আমি বলে ভোট দিতে পারবো না।
হ্যালো ভাই, এক্সকিউজ মি, মানে কোনো সমস্যা?
ভাই আমি এবার নতুন ভোটার হয়েছি, আমি সে মাইকিন শুনে কবে আশা করে রয়েছি যে আমি একটা ভোট দেবো।
তো ভোটার হয়েছেন, ভোট তো দেবেনই, সমস্যা কোথায়?
এই যে এসে ভোট দিতে গেছি, আর ভোট বলে দেওয়া হয়ে গেছে।
আপনার ভোট আপনি দেবেন, ভোট দেওয়া হয়ে গেছে বলতে মানে বুঝলাম না।
আমি তো বুঝলাম না। এই দেখেন আমি ভোট দিইনি, কিন্তু ভিতরে যেয়ে দেখি যে আমার ভোট দেওয়া হয়ে গেছে।
কি জ্বালা, তাহলে আপনার একটা ভোট দেওয়ার আশা পূরণ হলো না ভাই।
ভালো দেবে না, ওই মিছিল মিছিলে আসতে গেলে আর আসবো না।
নিয়ে কেমন ঘটনা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পেলেন একজন ভাই কিছুদিন ধরে আশা করে আছে ভোটের নির্বাচনী প্রচারণার মাইকিং শুনে যে তিনি নতুন ভোটার হয়েছেন, তিনি একটা ভোট দিবেন, খুব আশা আকাঙ্ক্ষা। নতুন ভোটারদের আসলে এই ইচ্ছাটা থাকে যে তারা একটা ভোট দিবে, তারপরে ছবিটা তুলবে, ফেসবুকে একটা স্টোরি দিবে। কিন্তু ভাইয়ের সে আশাটি পূরণ হয়নি, তার ভোট নাকি আগেই কেউ দিয়ে দিয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু একজনের ভোট আর একজন কিভাবে দেয়, আমি তো এটাই বুঝলাম না।
ইডা কোনে ভোট দিচ্ছে সবই দেখতেছি, ভোটটা বেরোক সব দিকে নলা ছুটিয়ে দিচ্ছি, আমার মাথায় আছে। যেই যেই শালা ভোট অন্য জায়গায় দিচ্ছিস সব দিকে দেখে ছেড়ে দেবো, হাত পা সব ঝুলিয়ে ছেড়ে দেবো। আমার ভাই শুধু বেরো।
কলাম যে ভোট কেন্দ্রে যাইয়া বেশি টাং ফাং করিস নে, একটুকুনি মানুষ শালার মুখটা দিয়েছে ঠাংমাং ঘুরিয়ে।
ভাই আপনি তো এই জায়গার দায়িত্বে আছেন না?
না, আমি রোদের মধ্যে সব দেখতে এলাম।
তো নির্বাচনের মানে ভোটের কি পরিবেশ, মানে ভোট যে চলছে ভোট কেন্দ্রের মানে কি অবস্থা?
ওই আপনিও জেনে আমিও তো সেনে।
তো ভোটে লাইন ভালো কার?
যে ভোট বেশি পাচ্ছে তারই তো লাইনটা ভালো।
নির্বাচন কি মানে সুস্থ, অবাধ, নিরপেক্ষ হচ্ছে?
আমার বাড়ি জয়পুরহাট, আমি তো এই জায়গাটায় আইছি ডিউটি করতে। এই এলাকায় কোনে কি হচ্ছে ও তো আর আমার দেখার দায়িত্বটা না।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা সবাই দেখতে পেলেন আমরা একটি নির্বাচনের ভোট কেন্দ্রে আসলাম। আসার পরে আমরা বিভিন্ন ভোটারগণের থেকে তাদের মন্তব্য আমরা আপনাদেরকে শেয়ার করানোর চেষ্টা করেছি এবং আমরা এখানকার নির্বাচনের দায়িত্বরত স্যারের সাথেও কথা বললাম। তো দেখলাম যে আসলে সবাই যার যার দায়িত্ব সম্পাদনে ব্যস্ত, যার যার কাছে সেই চিন্তা ভাবনা করতেছে। দেশের উন্নয়ন, দেশের উন্নয়ন, সুস্থ, অবাধ, নিরপেক্ষ নির্বাচন বা এই জাতীয় চিন্তা ভাবনা, গণতন্ত্রের মুক্তি, এই ধরনের চিন্তা ভাবনা আসলে কারোর ভিতরেই নেই। রাজনীতির অবস্থাটা আসলে খুব শোচনীয় পরিবেশে চলে গেছে। রাজনীতির কারণে আসলে আমাদের দেশটা এখন মূলত উন্নয়নের থেকে ক্ষতিগ্রস্তটাই বেশি হচ্ছে। তো বেশি সত্যি কথা বলা যাবে না, বললে আবার জেলের ভাত খাওয়া অনিবার্য হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দয়া করি। দরকার এখন ভিউজ, তাই ভুলভাল খবর নিয়ে আমরা দুইশো পঁয়ষট্টি নিউজ। ধন্যবাদ সবাইকে।